ওরা নিচে বিশটা আর পাঁচটা।
মুন্সি, এই যে এরকম খেতে বা ভাত খাইতে কি সত্যি কথা কেন ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
হুম,
ভালো লাগে। ওই যে সুন্দর ভাত রয়েছে, ভালো লাগে না?
ভালো লাগে।
ওটা একটা কথা।
এটা আমাকে রিজিক আজকে এখানেই আছে, লেগে আমরা এখানেই খাইতে আসি, তাই আমার কাছে ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ, আজকে আমরা ধান কাটছি আর কি, সেই জন্য ভাত নিয়ে আসছি।
হুম
খেতে বৈশা ভাত খাইতেছে তারা।
এটা একটা আরাম।
আসলে এটা সত্যি একটা আলাদা অনুভূতি। এরকম ছোটবেলায় আসতাম, আবার এখন আসলাম। ঠিক আছে,
হুম আমরা আজকে আজকে আরো আগে বাড়ি থুইয়া আমরা ওই ভাত খাইতে নিয়ে আইতাম আল চইলে, আল খাতে বা ভাত খাইতে খুব স্বাদ লাগে।
স্বাদ লাগে মামা?
হুম
হাল খাতে ভাত খাইতে স্বাদ লাগে না?
আল খেতে স্বাদ লাগে, বদলা খেতে বইয়া আরো ভালো।
তাই?
হুম আমার কাছে আমি বলতাম যে আমার ভাত আল খাতে দিয়ে দিও, খুব স্বাদ লাগে আল খাতের ভাত।
যাক, তাই সবাই একটু সালাম দিয়ে দেন একটা, বা হাই দিয়ে দেন।
হুম
মুন্সি, সবাই একটা হাই দিয়ে দেন বাবার দিয়া।
হুম।
বেশি মাসি গেলে।